ক্যারিয়ার নিয়ে আপনার হতাশাগুলো কি কি? নিজেকে একটু গভীরভাবে প্রশ্ন করুন তো। স্বপ্নের চাকরিটা পাচ্ছেন না, স্বপ্নের স্যালারিটাও পাচ্ছেন না, এর মূল কারণ কি কখনো খুঁজে বের করার ট্রাই করেছেন? হয়তো আপনি কোনো কেরিয়ারের সঠিক প্ল্যানই করেননি, অথবা আপনার CV, BD jobs, LinkedIn profile সঠিকভাবে আপডেট করা নাই, যার ফলে আপনি ইন্টারভিউ কল পাচ্ছেন না। আর ইন্টারভিউ কল পেলেও আপনি জানেন না কিভাবে ইন্টারভিউতে সঠিকভাবে কথা বলতে হয়। এই ধরনের কোনো না কোনো সমস্যায় আপনি অবশ্যই জর্জরিত আছেন। আপনি এখন থেকে আর কোনো টেনশনই করবেন না, কারণ Careers Up বিডি বাংলাদেশে সকল প্রফেশনালদের জন্য নিয়ে এসেছে এর সমাধান। এখন থেকে বাংলাদেশের কর্পোরেট লিডারদের আপনি পাচ্ছেন Careers Up বিডিতে। অ্যাপয়েন্টমেন্ট বুক করার মাধ্যমে আপনি আপনার কাউন্সেলিংটা নিয়ে নিতে পারবেন এবং আপনার কেরিয়ারের সমাধানটাও নিয়ে নিতে পারবেন, যার ফলে আপনার নেক্সট কেরিয়ারের যাত্রাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। অন্যদিকে যাদের CV, cover letter, BD jobs, LinkedIn সঠিকভাবে আপডেট করা নাই, তারা হয়তো ইন্টারভিউ কল পাচ্ছেন না এবং সঠিক সোর্সও পাচ্ছেন না আপনারা এই কাজগুলো সঠিকভাবে করানোর জন্য, খুব প্রফেশনালভাবে করানোর জন্য। আমরা Careers Up বিডি দীর্ঘ 4 বছর ধরে এই সার্ভিসটি দিয়ে এসেছি। আমাদের সিভির বিশেষ দিক হলো 10 থেকে 20 সেকেন্ডের মধ্যেই আপনাকে যেন নিয়োগকর্তা একদম বুঝে ফেলে, কারণ আমরা আপনার স্কিলস, আপনার অ্যাচিভমেন্ট এবং আপনার সামারিটা এমনভাবে প্লেসমেন্ট করব যাতে খুব সহজে আপনাকে বুঝে ফেলে। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমরা দুই ধরনের সিভি প্রোভাইড করে থাকি। একটা হচ্ছে এটিএস ফ্রেন্ডলি সিভি, অন্যটা হচ্ছে ইনফোগ্রাফি সিভি। এটা আমরা আপনাকে আপনার কথা মতো, আপনার চাহিদা মতো আমরা এটা আপনাকে ডেলিভারি দিব। তারপর যারা জব ইন্টারভিউ ফেস করতে ভয় পান, নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও নিজেকে প্রমাণ করতে পারেন না, তাদের জন্য সুখবর, Careers Up বিডি থেকে চাইলেই আপনি একজন কর্পোরেট লিডারের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জব ইন্টারভিউ প্র্যাকটিস করতে পারবেন, যার ফলে আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি পাওয়ার জন্য এলিজেবল হয়ে যাবেন। আপনি সঠিকভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন। সর্বশেষে এটা বলতে চাই, Careers Up বিডি থেকে আপনি সার্ভিস নেবেন, ভালো কথা। সার্ভিসটি নেওয়ার পূর্বে আপনি আমাদের রিভিউগুলো দেখে নেবেন। Careers Up বিডি থেকে একটি প্যাকেজ মিলে, ক্যারিয়ারের প্যাকেজ নিলে আপনি সকল সলিউশন প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন।